আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সিভিল সার্জন কার্যালয় পাবনা, সেখানে কিন্তু এই যে আজকে চার তারিখ দশ তারিখ থেকে কিন্তু সিভিল সার্জন কার্যালয় যে দুই হাজার চব্বিশ সালে যে নতুন নিয়োগ দিয়েছিল সেটার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেখানে স্বাস্থ্য সহকারী পদ ছিল আপনার একশো তিরিশটি, একটি দুইটা পদ না কিন্তু একশো তিরিশটি শূন্য পদের কিন্তু স্বাস্থ্য সহকারী পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে এই যে দশ তারিখ রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে আমি এই ভিডিওতে সেই পরীক্ষা নিয়ে খুঁটিনাটি সে আলোচনা করব, সেই পদ নিয়ে আলোচনা করব। এমনকি এই পদের জন্য একটি যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, আপনারা অলরেডি জানতে পেরেছেন যে এমসিকিউ এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, সেই এমসিকিউর জন্য একটি যেটা বলে কমন উপযোগী একটি সাজেশন রয়েছে, সেটা আপনি কিভাবে পাবেন সেই সংক্রান্ত বিষয় আজকে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখন যেটা প্রথমে আমি বললাম দুই হাজার চব্বিশে কিন্তু শুরুতেই পাবনা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ছেলে মেয়ে কিন্তু উভয় আবেদন করছেন। যেহেতু শুধু পাবনা জেলার প্রার্থীদের আবেদন করার সুযোগ ছিল, সেই ক্ষেত্রে শুধু কিন্তু পাবনা জেলার মধ্যে ওয়ার্ড ভিত্তিক আবেদন করছেন। যখন আমি এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আমি প্রকাশ করি, তখন কিন্তু আপনারা এটা দেখে আবেদন করছেন বা কেউ ফেসবুক পেজ দেখে, কেউ ওয়েবসাইট দেখে কিন্তু আবেদনগুলো করছেন। এখন এইখানে স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা ছিল একশো তিরিশটি, একটি দুইটি পদ না কিন্তু একশো তিরিশটি শূন্য পদের সংখ্যা ছিল স্বাস্থ্য সহকারী পদ। আর সেই প্রেক্ষিতে কিন্তু আবেদন প্রচুর আবেদন পড়ছে, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন আপনারা করছেন এই স্বাস্থ্য সহকারী একশো তিরিশটি পদের শূন্য পদের বিপরীতে। এখন অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই পদটা আমি চাকরি নিব, এই ধরনের কিন্তু ভিডিও আমি আপলোড দিয়েছি অনেকগুলো যে পদ সংক্রান্ত। এই পদটি ভাই মূলত কি আপনি বাড়ি থেকে চাকরি করতে পারবেন। ধরেন আপনার বাড়ি বাসা হলো সাত সাত নং ওয়ার্ডে, আপনার পোস্টিং সাত নং ওয়ার্ডে, আপনি সারা দিন বাড়ি থাকবেন, বাসা থেকে দশ নয়টা বাজে ঘুম থেকে উঠবেন, উঠে অফিসে যাবেন, তিনটা পর্যন্ত ডিউটি। আপনি মনে করেন মূলত আপনার বাড়ি থেকে চাকরি, আপনার আউট একটা খরচ সেটা কিন্তু আর হলো না। সেক্ষেত্রে চাকরিটা কিন্তু খুব ভালো। আর এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হওয়ার পর কিন্তু লিখিত পরীক্ষা হবে না, কারণ বিগত যে দপ্তরে বা জেলায় যে পরীক্ষাগুলো হয়েছে এমসিকিউর পরে কিন্তু আপনার মৌখিক পরীক্ষা ভাইবার জন্য ডাকছে, কোনো ধরনের কিন্তু ই হয় নাই, যে মেন কথা যেটা যে আপনার লিখিত পরীক্ষা হয় নাই। তার কারণে আপনার কিন্তু এই যে আপনার এমসিকিউ পরীক্ষার প্রিপারেশনটা আপনাদের ভালোভাবে নিতে হবে যারা নেবেন। আপনারা এই যে আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনার কমন উপযোগী একটি স্পেশাল একটি সাজেশন রয়েছে, যেটা শুধুমাত্র স্বাস্থ্য সহকারী যারা স্বাস্থ্য সহকারী যারা আছেন তাদের জন্য, তারা অবশ্যই নেবেন। ষোলো নাম্বার গ্রেডের জন্য অবশ্যই অবশ্যই নিয়ে এটা কিন্তু আপনারা পড়বেন, কারণ যেহেতু এমসিকিউ পরীক্ষা আর অল্প কয়েকদিন বাকি আছে, এটা নিয়ে ভালোভাবে আপনারা প্রিপারেশন নিতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই অবশ্যই কিন্তু এরকম আপডেট সহ ভিডিও আসবে। আসসালামু আলাইকুম।